দিকে দিকে রঙিন উৎসব বসন্ত উৎসবে মেতেছে আট থেকে আশি। অন্যান্য জায়গার পাশাপাশি মঙ্গলবার রবীন ঘোষের উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসবে মেতে উঠল আমজনতা। রবীন ঘোষের তত্ত্বাবধানে কাশিপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের বসন্ত উৎসবে আনন্দ মুখরিত হয়ে উঠল এলাকার মানুষ। নাচে গানে মিলেমিশে একাকার সকলে একে অপরকে আবির মাখিয়ে শুভেচ্ছা বিনিময় করলেন। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে আবির দিয়ে তারপর অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক অতীন ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমরা প্রত্যেকবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে আবির দিয়ে বসন্ত উৎসবের সূচনা করি, কেননা আমরা মনে করি মমতা ব্যানার্জির সুশাসনে বাংলায় সারা বছর চিরবসন্ত। বাংলা জুড়ে হাহাকার নেই, বাংলায় আজকে খুশির আবহাওয়া এবং বাড়িতে বাড়িতে একটাই আওয়াজ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সেই জন্যে আমরা করি। এবং আমাদের প্রিয় বিধায়ক, বড় চেয়ারম্যান থেকে শুরু করে কাশীপুর বেলগেছিয়ার সমস্ত কাউন্সিলররা সবাই একসাথে এসে আমরা সবাই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আমরা ঐক্যবদ্ধভাবে চলে এই কাশীপুর বেলগেছিয়া থেকে পঞ্চাশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে প্রার্থীকে জেতানোর, এটাই আজ মমতা ব্যানার্জির পায়ে আবির দিয়ে আমাদের সংকল্প।
কিন্তু আজকে এই কাশিপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের উদ্যোক্তা রবীন ঘোষের নেতৃত্বে আজকে এক সুন্দর একটা পরিবেশ, মানে একটা আলোকোজ্জ্বল মোহময় পরিবেশ, তার মধ্যে দিয়েই আমাদের বোনেরা আমাদের আবির দিয়ে রাঙিয়ে দিল। তো এবং এখানে সবাই আমাদের সাথে, আমরা সবাই এখানে আমাদের দলের সমস্ত সর্বস্তরের নেতৃবৃন্দ, কর্মীরা সবাই উপস্থিত ছিলেন এবং সবাই নিজের মতো সাধ্যমতো প্রচেষ্টায় গান গেয়ে অনুষ্ঠানটাকে, কথা বলে অনুষ্ঠানটাকে প্রাণ উজ্জ্বল করে তুলেছে। হোলি উৎসব এবার দোল উৎসব আমাদের জাতীয় জীবনের সব থেকে বড় উৎসব। এই উৎসবের যেমন একটি বৈজ্ঞানিক ভিত্তি আছে, তেমনি এই উৎসবের একটি ধর্মীয় ভিত্তি আছে এবং সেই উৎসবের আরেকটা হচ্ছে সামাজিক মেলবন্ধনের ভিত্তি। কারণ এই রং মাখানোর মধ্যে দিয়ে পরস্পরকে রং মাখিয়ে মনের সমস্ত সংকীর্ণতা মলিনতা দূর করে আমরা যে একজন সমাজবদ্ধ দ্বীপ, আমরা পরস্পরের জন্য, মানুষ মানুষের জন্য এই ভিত্তিটাকে আরো সুদৃঢ় করে এই ধরনের অনুষ্ঠান। আমাদের পুরাকালের ঋষি মুনিরা এই যে অনুষ্ঠান করেছেন, তার যেমনি বৈজ্ঞানিক সামাজিক ভিত্তি আছে এবং ধর্মীয় ভিত্তি আছে, সবটাকেই এক একার করে দিয়েছেন। তো আগামী চোদ্দ তারিখ দোল বা হোলি উৎসব সারা দেশ নয়, সারা পৃথিবী জুড়ে এই উৎসব পালিত হবে। এই উৎসবের মধ্যে দিয়ে আমাদের সমাজের যত সংকীর্ণতা আছে, সমাজের যত বৈষম্য আছে সব দূর হয়ে আমরা যাতে সমগ্র পৃথিবীতে মানব জাতি মনুষ্যত্ব মানবিকতার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত করে আমরা একটা উন্নত সমাজ গড়তে পারি, এই উৎসব তারই আর একটা দিক নির্দেশ করবে। টিম ইন্ডিয়ার সাফল্য তো নিশ্চয়ই, আর টিম ইন্ডিয়ার যখন সাফল্য আসে এটা অন্য কারোর খারাপ লাগার কথা নয়, তখন মোহনবাগানের সাফল্য আসে, তো স্বভাবতই আনন্দ তো নিশ্চয়ই হবে। দেশের জয়ে সব থেকে বড় কথা দেশ জিতছে, আর দ্বিতীয়ত যে মোহনবাগানের জয়টা হচ্ছে বাংলা জিতছে। ফলে আমি বাংলার অধিবাসী, বাংলা জিতলে বাংলা এগিয়ে গেলে আনন্দ হয়। এবারে সন্তোষ সব জিতেছে মোহনবাগান, ভারত জয়ী হয়েছে, তার পাশাপাশি ভারত বিশ্বজয়ী হয়েছে। তো এটা তো এবারে হোলি উৎসবের আনন্দের আর একটা মাত্রা জাগাবে। গতকাল থেকেই তো হোলি দোল উৎসব শুরু হয়ে গেছে ভারতবর্ষের জয়ের মধ্যে দিয়ে, ইন্ডিয়ার জয়ের মধ্যে দিয়ে।
Bureau report, channel ten.